Good afternoon everyone. আজকে রবিবার, হ্যাপি সানডে। এখন বাজে দেড়টা আর আমি রেডি হয়ে গিয়েছি। কেন বলো তো?
আজকে শাহিনা তাইহানকে নিয়ে একটু ঘুরতে যাব। আসলে আমাদের যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু এরকম নয় যে গিয়ে কোথাও লাঞ্চ করব। তো বাড়িতে আজকে কেউ থাকবে না, সেই শাহিনাকে যখন রান্না করতে হবে বলি তো চলো ঘুরেই আসি, একটা জায়গা থেকে গিয়ে লাঞ্চ করে আসি।
তো চলে এসেছি দেখো আমরা আপনার কিচেনে, যেখানে মিটিং হয়, তোমরা এর আগে মিনি ব্লগে দেখেছো। আর এখানে খাওয়া দাওয়াও খুব সুন্দর। আর মেনু কার্ডটা আমার হাতে ধরিয়ে দিয়েছে।
কারণ আজকে আমার হিসেবে এটা ওয়াইফস ডে, সেই জন্য বলি তুমি যা পছন্দ করে যেটা খুশি সেটা পছন্দ করো, তাই খাওয়া হবে।
তো প্রথমে না আমি দই বড়া খুঁজছিলাম, তো দই বড়া এখানে অ্যাভেলেবেল ছিল না। আর তাইহান খালি বলছিল ধোসা খাবে।
এটা অ্যাভেলেবেল ছিল না, তাই একটা ক্রাঞ্চি কিছু ও চাইছিল, সেই জন্য ওই ক্রিসপি চিকেন অর্ডার দেওয়া হয়েছিল।
আর এখন ভিডিও এডিট করছি, আমার দেখে আবার খেতে ইচ্ছা হচ্ছে, খুবই টেস্ট ছিল এটা।
আর একটা মেন কোর্সের জন্য অর্ডার করেছিলাম, সেটা ছিল বাটার নান।
তার সাথে ছিল কাশ্মীরি মুর্গ মশালা, দুটোই খুব ভালো টেস্ট ছিল। তো অনেকটাই বেশি হয়ে যাচ্ছিল, আমরা তো এত খেতে পারি না।
শাহিনা ফিরনি খুব ভালোবাসে, তো এখানে এসে ওর ফিরনি খাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু আজকে অ্যাভেলেবেল ছিল না। আর সেই জন্য আমরা শেষে বলি একটা ঠান্ডা কিছু ড্রিঙ্কস খাওয়া হোক।
তাই ও একটা মশালা থামস আপ অর্ডার করলো। তো খুবই ঠান্ডা ছিল, তো একটাই অর্ডার করেছিলাম। তাইহানকে বেশি ঠান্ডা খাওয়াতে মানে চাইছিলাম না, কারণ যাওয়ার সময় আমার প্ল্যানই ছিল আইসক্রিম কিনে নিয়ে যাওয়া হবে সবার জন্য।
তাইহানের মুখটা দেখে তো বোঝা যাচ্ছে ও খুবই খুশি হয়েছে, আর শাহিনাও খুবই খুশি হয়েছে। আর ওদের খুশি দেখে আমিও খুব খুশি, কারণ এই ঘর আর বারান্দা ছাড়া শাহিনার আর কোনো কোথাও যাওয়ার ছিল না। তো বলি যাই একদিন ঘুরিয়ে নিয়ে আসি। প্রায় এই দু মাস পর ও বাইরে বার হলো।
তো এখানে বসে বসে আমার ননদের সাথে মেসেজও করছিলাম, তো ও বলছিল একটু বাজার কলকাতা বা বিশাল থেকে ঘুরে এসো।
আকাশ যা মেঘ করে এসছে, ও তো বললো কালকে স্মার্ট বাজারে যাওয়া হবে, তাই এখন আর কোথাও না গিয়ে বাড়িতে মা ওদের সবার জন্য আইসক্রিম কিনে নিয়ে বাড়ি ফিরে চলো।
তো তোমরা দেখতেই পাচ্ছ আকাশের কীরকম অবস্থা, আর আমাদের ভাগ্যটা এতই ভালো
যে সবে বাড়িতে ঢুকেছি আর সঙ্গে সঙ্গে বৃষ্টিটা শুরু।
তো এখানে দেখো আইসক্রিম নিলাম পাঁচটা, পেস্তা কুলফি আইসক্রিম নিয়েছি, তো আমার আর তাইহানের জন্য, আর নিচে আমার শাশুড়ি একটা আর ননদের ছেলে মেয়ে।
আইসক্রিম গলে যাওয়ার ভয়ে আমি তাড়াতাড়ি বাইক চালাচ্ছিলাম।
তো বাড়ি এসে দেখলাম আইসক্রিম একদম ঠিকঠাকই আছে। তো এটাই ছিল minivlog. তো ভালো থেকো সবাই, টাটা।